এখন কৃষ্ণকে রাখা হয়েছিল গোকুলে, এক রাখাল সম্প্রদায়ের মাঝে। একজন রাজা বা প্রধানের পুত্র হওয়া সত্ত্বেও তিনি এখন রইলেন এক সাধারণ রাখাল সম্প্রদায়ের মাঝে, আর তিনি বেড়ে উঠতে লাগলেন। আপনি নিশ্চয়ই তার অনেক অনেক গল্প শুনেছেন মাখন, দুধ আর এইসব নিয়ে, কারণ ওই সম্প্রদায়ের কাছে স্ন্যাক্স বলতে শুধু ওই খাবারগুলোই ছিল। তখন কোনো চকলেট কেক ছিল না, দুধ, মাখন, তখন এগুলোই ছিল প্রধান। কাজেই খাবারের মধ্যে সবার সেরা যা ছিল উনি তারই পিছু নিতেন। ওনার ছেলেবেলা নিয়ে অনেক কথাই বলা হয়েছে, অগণিত গান রচনা হয়েছে ওনার ব্যাপারে। কিংবদন্তিটা বেঁচে আছে তিন হাজার পাঁচশো বছর পরেও, যেন গতকালেরই কথা। সম্ভবত বেশিরভাগ পরিবারেই তারা নিজেদের ছেলে মেয়ে, নাতিপুতিদের ছেলেবেলার তুলনায় কৃষ্ণের ছেলেবেলা নিয়েই বেশি চর্চা করেন, এমনকি আজও। তো ওনার ছেলেবেলাটা এত কথিত কারণ উনি মানুষজনকে একেবারে মাতিয়ে তুলতেন তার সরল সৌন্দর্য, তার হাসিতে আর তার বাঁশিতে আর তার পায়ের চলার ছন্দে। তো কৃষ্ণ খুবই আনন্দের সাথে খুব গর্ব করে উনি বলেন, আমি মাখন চুরি করেছি তো, আমি যদি মাখন চুরি না করি গ্রামে কোনো উৎসাহই থাকবে না, কোনো উত্তেজনাই হবে না। কাজেই উনি আর ওনার বন্ধুরা অন্যদের বাড়িতে ঢুকে পড়তেন, ছাদের টালিগুলো খুলে ঢুকে পড়তেন, আর ওসব তো ওপরে টাঙানো থাকতো যাতে ছোটরা নাগাল না পায়, তাই তারা একে অন্যের কাঁধে চেপে উঠে নাগাল পেতেন। আর যদি খুবই উঁচুতে থাকতো, নাগাল না পেতেন, তাহলে ওরা পাথর তুলে ছুঁড়ে মারতেন। এর ফলে ছোট ফুটো হলেও এই দই মাখন সহজেই ঝরে পড়ত, আর ওরা মুখ হাঁ করে সেগুলো খেয়ে নিত। বা কখনো হাঁড়িটাই ফেটে গিয়ে পুরোটা ভেঙে পড়ত, তখন তারা মাটি থেকেই কুড়িয়ে গপগপ করে খেয়ে নিতেন। তারা বন্ধুদের মধ্যে ভাগ করে নিতেন আর সবসময় অনেকটাই বেঁচে যেত, কারণ মাত্র কয়েকটা সাহসী পুচকে আর কতই বা খাবে। বাকিরা নিজেদের পিঠ বাঁচাত, তাই ওরা হনুমানদের ডেকে বাকিটা হনুমানদেরকেই খাইয়ে দিত। তো লোকজন এইসব শুনতে খুবই ভালো লাগে, কিন্তু এটা অনেকটা আপনার প্রতিবেশীর বাচ্চারা এসে আপনার ফ্রিজের খাবার চুরি করে নেওয়ার মতো।
এটাই বাস্তব। তো কেউ রেগে যেতেন, কারোর কারোর বুঝলেন তো, মানে মন ভেঙে যেত। তবে তারা আজকালকার লোকজনের মতো অত বাতিগ্রস্ত ছিলেন না। আজকে কেউ এমন করলে তো স্নায়ুরোগ হয়ে যাবে। তখনকার সেই মহিলারা তেমন ছিলেন না, তারা রেগে যেতেন। তাদের কাছে সেই দুধ মাখন তাদের জীবিকা বা তার চেয়েও মূল্যবান কিছু ছিল। তো তারা বারবার করে কৃষ্ণের নামে নালিশ করতেন। তো যখন তারা নালিশ করতে বাড়িতে মায়ের কাছে এলেন যে সে কি কাণ্ডটাই না করছে, কৃষ্ণ খুব গর্বের সাথে বলেন, আমি মায়ের পেছনে লুকিয়ে লুকিয়ে মিষ্টি চোখে তাকাবো ওদের দিকে, আর ওরা হাসবে। দেখুন, তারা রেগে থাকলেও এই গোপী মহিলারা কিন্তু সত্যি চমৎকার ছিলেন। আপনাকে শুধু তাদের দিকে মিষ্টি চোখে তাকাতে হবে, ব্যাস, তাতেই তারা গলে যেতেন। তো প্রচুর কালচার, গান, সঙ্গীত এবং নৃত্য গড়ে ওঠে কৃষ্ণ আর তার বন্ধুদের এইসব সরল মিষ্টি দুষ্টুমির গল্প ঘিরে। তো এখানে এত সব যে হয়েছিল তার একটা কারণ হল তার জীবনের আরো অন্যান্য দিক আছে, কিন্তু খুব মৌলিক একটা বিষয় হল তিনি একজন মানুষ হিসেবে অপ্রতিরোধ্য রকমের সুন্দর ছিলেন। এমনকি ছোটবেলাতেও মানুষ তার বাইরের শোভাতে মন্ত্রমুগ্ধের মতো আকৃষ্ট হয়ে পড়তেন, যেরকম তিনি ছিলেন। দেশের উত্তর ভাগটায় যেখানে সাধারণত মানুষের গায়ের রং ফর্সা, সেখানে তার রং ছিল কালো, নীলাভ, নীলাভ কালো রঙের। তবুও শিশু হিসেবে তিনি এতই আকর্ষণীয় ছিলেন যে পথে ঘাটে তার করা নিদারুণ দৌরাত্ম্যগুলো মানুষজন উপেক্ষা করতে রাজি ছিলেন। আজকে এটা এত দুর্ভাগ্যজনক বাস্তবতা যে পৃথিবীতে অনেক মানুষই, জগতে এমন অনেক মানুষ আছেন যারা কখনো দশ মিনিটও আনন্দের সাথে হাঁটেননি, এমনকি একাও না। পৃথিবীতে এমন অনেক মানুষই আছেন যাদের জীবনে একটা মুহূর্ত এমন নেই যেখানে তারা সত্যি কাউকে ভালোবেসে তার সঙ্গে বসেছিলেন। তাদের গোটা জীবনটাই বোধহয় এই ব্যাপারগুলো এক মুহূর্ত অনুভব না করেই কেটে যায়। এমন লোকেদের গোকুলে কোনো প্রবেশ নেই।
গোকুল হল এমন এক জায়গা যেখানে মানুষজন আনন্দে হইচই করতেন, এমনকি তাদের কাজের সময়ও তারা গাইতেন, নাচতেন, তারা ভালোবাসতেন। জানেন তো, চব্বিশ ঘন্টা আনন্দে ভালোবাসায় ভরে থাকাটা কিন্তু একজন মানুষের সাধ্যের বাইরের কিছু নয়। যে কারণে কৃষ্ণ এই দেশের সংস্কৃতির নির্মাণে এত বড় প্রভাব ফেলেছেন, তার কারণ হল ওনার জীবনে যাই ঘটুক তার মধ্যে দিয়েই তিনি সব সময় অনায়াসে খেলাচ্ছলেই এগোতেন। ওনার জীবনে নানান রকমের নানান ধরনের পরিস্থিতি এসেছিল সেই ছেলেবেলা থেকেই, নানান সব চরম পরিস্থিতি। যেদিন থেকে স্বয়ং তার জন্মের দিন থেকেই লোকে তাকে হত্যা করার চেষ্টা করছিলেন। তার শৈশবেই প্রচুর সংখ্যক গুপ্ত ঘাতকেরা আসে তাকে হত্যা করতে, আর নানান রকম কারণে এবং কখনো কখনো তার অতি মানবিক ক্ষমতার সাহায্যে এই সব প্রতিহত হয়েছিল। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তিনি এসব পার করেছিলেন যেন এক নাচের মতো, আনন্দে, পরম সুখে, ভালোবাসায়। তিনি যেখানেই থাকুন, সেটা কোনো যুদ্ধই হোক বা ঠিক তার শত্রুর শিরোচ্ছেদ করার মুহূর্তেই হোক, ওনার মুখে সদাই প্রসন্নতার হাসি ছিল। তিনি কোনো প্রেমময় পরিবেশেই থাকুন, আনন্দের পরিবেশেই থাকুন কিংবা ভয়ঙ্কর পরিবেশে, যখনই দরকার হয়েছে তিনি কঠোরও হয়েছিলেন, কিন্তু যে মুহূর্তে সেই দরকারটা আর থাকত না, তখন সমস্ত ধরনের চরম পরিস্থিতি হলেও তিনি হাসতেন আর তা হেসে খেলে পার করে যেতেন। দুর্ভাগ্যবশত মানুষজন একে ঐশ্বরিক গুণ হিসেবে দেখতে চান। হাসি মানুষের একটা গুণ, এটা কোনো ঐশ্বরিক গুণ নয়। যে সমস্ত মানুষেরা সেই গুণ হারিয়েছেন তারাই তাদের আনন্দকে স্বর্গে তুলেছেন। তারা নিজেদের আনন্দকে স্বর্গে পাঠিয়েছেন, শুধু ওখানেই আনন্দ সম্ভব। তো ছোট থেকেই তিনি নিজের নানান গুণাবলী প্রদর্শন করেছিলেন। যখন তিনি এই প্রায় তিন মাস বয়সের ছিলেন, এক দুধের শিশু, সেদিন নাকি ছিল পূর্ণিমা উৎসবের দিনগুলোর একটা। তার মানে এই গ্রামীণ সংস্কৃতিগুলোয় পূর্ণিমার দিনে চিরকালই উৎসব পালন করা হতো। প্রতিটা দিনই ছিল উৎসব। পূর্ণিমার দিন ছিল ভালো অজুহাত।
তাই পূর্ণিমার দিনে উৎসবের জন্যে বিকেল হতে না হতেই মানুষ নদীর ধারে যান, পরিবারেরা সবাই জড়ো হয়, আর তারা রান্না করেন, আর সন্ধে খাওয়ার পরে নাচ গান সবকিছুই হয়। তো সমস্ত মহিলারাই তখন রান্নায় ব্যস্ত, তাই বাচ্চারা এখানে ওখানে কারো না কারোর কাছে রাখা আছে। তা এই শিশু মাত্র তিন মাস বয়স, যেহেতু রোদ ঝলমলে দিন ছিল, তাই মা যশোদা কৃষ্ণকে রেখে যান একটা গরুর গাড়ির নিচে, একটা দাঁড় করানো গরুর গাড়ির ছায়ায়। কৃষ্ণ কিছুক্ষণ ঘুমোনোর পর তারপর জেগে ওঠেন। এখনও তার ঘুরে ঘুরে নেচে বেড়ানোর মতো পা হয়নি, তবুও তিনি সেটাই যে চান। উনি দেখলেন কেউই ওনার দিকে মনোযোগ দিচ্ছেন না, তাই উনি শুধু গরুর গাড়ির চাকায় লাথি মারলেন আর পুরো গাড়িটা ভেঙে পড়ে যায়। এটাই ছিল তার অতিমানবিক শক্তির প্রথম প্রদর্শন, যা দরকার মতো ব্যবহার করতেন। না হলে তিনি যে কোনো সাধারণ মানুষের মতোই বেঁচেছিলেন, আর সব মানুষের মতোই জীবনের সমস্ত সংগ্রাম এবং প্রতিকূলতার মধ্যে দিয়ে গেছিলেন। কিন্তু কিছু কিছু মুহূর্ত তিনি এমন কিছু গুণের প্রদর্শন করেছিলেন যা ছিল সাধারণ ধারণায়, যাকে মানবিক বলেন, তার ঊর্ধ্বের। তো সবাই তো পুরো ভীত বিস্মিত যে গাড়িটা ভেঙে পড়ল, আর তারা ভেবেছিলেন শিশুটিও বুঝি পিষ্ট, কিন্তু শিশুটির কিছুই হয়নি। আর কয়েকটা ছোট ছেলে যারা এটা দেখেছিল তারা বলল, ও গাড়িটাতে লাথি মারল তাই ওটা ভেঙে পড়ল। সেটা কারোরই বিশ্বাস হল না। কি বাজে কথা, একটা তিন মাসের বাচ্চা গাড়িতে লাথি মারতে পারে নাকি? তাই সমস্ত বড়রাই কথাটাকে উড়িয়ে দিলেন বাচ্চাদের অলীক কল্পনা বলে। আর যখন আরও বড় হলেন, যখন পাঁচ ছ বছর বয়স হল, তিনি আরও পাকা হয়ে উঠলেন। যতই দুষ্টুমিতে আরও পাকাপোক্ত হতে লাগলেন, যাদের মাখন খোয়া যাচ্ছিল তাদের দুশ্চিন্তা আরও বাড়তে লাগল। তো তার মায়ের কাছে প্রচুর অভিযোগ আসতে থাকল। ক্রমাগত লোকজন এসে অভিযোগ করতে থাকেন যে আপনার ছেলে, দয়া করে ওকে বাড়িতেই রাখুন, ও আমাদের ফ্রিজ থেকে। কাজেই এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে উঠল। তাই মা যশোদা তাকে বকা দিলেন। কিন্তু মায়ের রাগ ভাঙানোর উপায় তিনি জানতেন। যদি মা ধমক দেন, সঙ্গে সঙ্গে কিভাবে কাঁদতে হয় তিনি জানতেন। তিনি মাথা নিচু করে শুধুই কাঁদতেন, চিৎকার করে কাঁদতেন, কখন ওর মা তাকাবে সেই অপেক্ষায়।
তিনি তো এমনও বলেছিলেন যে হ্যাঁ, আমি রেগে গেছিলাম তো, কিন্তু অন্যদের মতো নয়। যখন অন্যরা রেগে যায়, এই যেমন যখন আমার বড় দাদা দাদা যখন রেগে যায়, ও চিৎকার করে, মাটিতে দাপাদাপি করে, ও বুঝলেন তো, সারা বাড়ি ছুটোছুটি করে। আমি খেয়াল করতাম ও নিজের অনেক শক্তি নষ্ট করছে। আমি সেরকমভাবে রাগ করিনি, আমি শুধু যতটুকু দরকার ততটুকু রাগ করেছি।
ধরা যাক দুজন মানুষ একে অপরকে ভালোবাসে। একজন যদি নির্দিষ্ট কিছু ভাবে, আরেকজনও সেই একই কথা ভাবছে। কিছু সংহতি জীবনের সাথে অনায়াসে ঘটতে পারে। তো জীবনের মধ্যে সামঞ্জস্যতা রয়েছে, নইলে জীবনের অস্তিত্ব থাকত না।
আমার প্রশ্নটা হলো, আমার চেনাশোনা বন্ধু মহলে আমাদের মধ্যে অনেকেই এটা অনুভব করেছি, আমরা যার নাম দিয়েছি জানেন তো সিনক্রনিসিটি, সামঞ্জস্যতা বা ঈশ্বরের সংকেত, বা কেননা আমি জানি কোনো, আমি কাকতালীয়তায় বিশ্বাস করি না, আমি নিশ্চয়তায় বিশ্বাস করি। কিন্তু আমাদের মধ্যে অনেকেই সংখ্যার পুনরাবৃত্তি দেখছি, দুই দুই দুই, এগারো এগারো, তিন তিন তিন, চার চার চার, দশ দশ, বারো বারো, জানেন তো, অনেকে, শুধু আমি নই, যেন আমি তাদের চিনি। সেই দলের সবাই, আমাদের প্রত্যেকের সাথে এটা বেশ ঘন ঘন ঘটছে। আমার অনুমান ব্যাপারটা বেশ রহস্যময় বা বিস্ময়কর। আর এটা শুধু সংখ্যা দিয়েই হচ্ছে না, প্রায় কোনো কিছুর দৃশ্য বা কোনো জায়গায় দৃশ্য নিয়েও হচ্ছে। আর তখন ব্যাপারটা বেশ জাদুময় লাগে, অলৌকিক লাগে। কিন্তু আপনার মতে এই ধরনের সিনক্রনিসিটি বা সামঞ্জস্যতা ঘটার আসল কারণটা ঠিক কি? কারণ আমি জানি অনেকেই এই এখনো এমন কিছুই অনুভব করছেন।
দেখুন,
Numbers.
সংখ্যা আর সংখ্যা পদ্ধতিগুলো মানুষেরাই আবিষ্কার করেছেন, ঠিক আছে? আমরা আমরা সংখ্যা তৈরি করেছি। যেহেতু আমাদের দশটা আঙুল, দশকে আমরা একটা গুরুত্বপূর্ণ সংখ্যা বানিয়েছি। আর আপনি জানেন তো শূন্য ভারত থেকে এসেছে, জানেন তো আপনি?
<laughs>
শূন্যের আবিষ্কার ভারতে হয়েছিল, আর সংখ্যা পদ্ধতি সেটা থেকেই বিবর্তিত হয়েছে। ভারতে আমরা শূন্যকেই একমাত্র সত্যিকারের সংখ্যা হিসেবে দেখি, কারণ এটা সবসময়ই আছে।
বাকিটা আমরা বানিয়েছি। এক দুই তিন চার আমাদের তৈরি।
Zero has always been there.
শূন্য সবসময় থেকেই এসেছে। প্রাকৃতিক অস্তিত্বে শূন্যতা রয়েছে। অনেক অনেক জিনিস রয়েছে যেগুলো শূন্য, তবে এক দুই তিন চার আমরা তৈরি করেছি। আমরা কতদূর গুনতে পারি নির্ভর করে, জানেন তো।
<laughs>
একজন শিশুর কাছে দশ মানে বেশ একটা বড় সংখ্যা একজন শিশুর মনে। সে এখন আপনি লক্ষ বা কোটি বলতে পারেন। এখন আজকাল সবাই জিলিয়নও বলছে। মনে হয় না বেশি লোকে বোঝে জিলিয়ন কি, কিন্তু তাও লোকে ব্যবহার করে চলেছে। তো সংখ্যার কাকতালীয় বিষয়ে একটা আঙ্গিক আমি আলাদা দুভাবে এর উত্তর দেব। একটা আঙ্গিক হলো কেবল নটাই সংখ্যা রয়েছে, তাই পুনরাবৃত্তি খুবই স্বাভাবিক। কারণ জানেন তো, সাতশো কোটি মানুষ আর সংখ্যা কেবল নটা।
But you know, seven billion people,
কতবার এরা নিজেদের পুনরাবৃত্তি করবে? স্বাভাবিকভাবেই বহু বহুবার এরা ঘুরে ফিরে আসবে। কিন্তু একই সাথে যদি পরস্পর ঘনিষ্ঠ দুজন ব্যক্তি থাকেন, ধরা যাক দুজন মানুষ একে অপরকে ভালোবাসেন, এখন এটা হতে পারে একটা নির্দিষ্ট মুহূর্তে একজন যদি নির্দিষ্ট কিছু ভাবে, আরেকজনও সেই একই কথা ভাবছে।
the other person, one person,
একজন যদি তিন সংখ্যাটা তোলে, অন্যজনও সেই তিন সংখ্যাটাকেই তোলে, কারণ কিছু সংহতি জীবনের সাথে অনায়াসে ঘটতে পারে। শুধু মানুষের সাথেই নয়, এমনকি অন্য প্রাণীদের সাথেও ঘটতে পারে, গাছের সাথেও ঘটতে পারে, অন্যান্য প্রাণীদের সাথেও ঘটতে পারে। গাছ আর প্রাণীদের মধ্যেও এটা বেশি করে রয়েছে, মানুষদের চেয়ে ঢের গুণ বেশি। মানুষদের মধ্যে এটা খুবই কম, কারণ মানুষের মধ্যে ইন্টেলেকচুয়াল চিন্তাভাবনা বড্ড বেশি। অন্য প্রাণীদের মধ্যে অত চিন্তাভাবনা নেই, তো তাদের সামঞ্জস্যতা মানুষদের চেয়ে অনেক বেশি ভালো। যেহেতু তারা জীবনকে রাসায়নিকভাবে অনুভব করে বা ঘ্রাণের দ্বারা, তো তাই অন্যান্য প্রাণীদের মধ্যে অনেক বেশি সুসংগত সামঞ্জস্যতা রয়েছে। উদাহরণস্বরূপ, একদল বন্য হাতি এসে যদি একটা নির্দিষ্ট প্রজাতির গাছেদের খেতে শুরু করে, কুড়ি মিনিটের মধ্যে ওই প্রজাতির অন্তর্ভুক্ত ওই অঞ্চলের সমস্ত গাছের পাতা তেঁতো হয়ে যাবে আর তারা মৃদু বিষাক্ত হয়ে উঠবে, কারণ তারা জানিয়ে দিয়েছে আমাদের খেয়ে ফেলা হচ্ছে, তোমরা কিছু করো। তারা সবাই তেঁতো হয়ে উঠবে। হাতিরা এটা জানে। তো যেহেতু হাতিরা এটা জানে, তাই তারা এক জায়গায় দ্রুত খাওয়া দাওয়া সেরে তারপরে এমনকি পরের গাছ বা পরের গাছটা খাওয়ারও পরোয়া করবে না, কারণ তারা জানে সেগুলো এতক্ষণে তেতো হয়ে গেছে, তাই তারা অনেক দূর চলে গিয়ে আবার খাওয়া শুরু করবে। তো এমনকি গাছেদের মধ্যেও এরকম সিনক্রনিসিটি রয়েছে। মানুষেরাও যদি নিজেদের মধ্যে এমন এক মাত্রায় পৌঁছাতে পারে, তাদের জন্য ভালো।
but don't give
তবে এটাকে খুব বেশি গুরুত্ব দেবেন না, কারণ তাহলে আপনি এমন অনেক কিছু কল্পনা করতে শুরু করবেন যেগুলো অপ্রয়োজনীয়। কিন্তু জীবনের মধ্যে কি সুসামঞ্জস্যতা আছে? অবশ্যই।
নইলে অনেক কিছুই ঘটত না। এটাকে স্পষ্টভাবে দেখাতে পারার মতো প্রচুর গবেষণা রয়েছে। আর যোগের পদ্ধতিতে আমরা একে বলি সংস্কৃতি। সংস্কৃতির মানে হল
There is something called as
একটা ব্যাপার আছে, জানেন তো, শেখার জন্য অনুকূল আবহাওয়া। আপনাকে আসলে কিছুই শেখানো হচ্ছে না। যেহেতু একটা নির্দিষ্ট পরিবারের কোনো নির্দিষ্ট দক্ষতা আছে, এমনকি সেই পরিবারে যে বাচ্চারা জন্মায় তারা যেন সেই দক্ষতাটা নিয়েই জন্মায়, দ্রুত শিখে নেয়। দক্ষতাটা যেন হাওয়ায় মিশে আছে, তারা এমনিই শিখে যায়। তারা তারা গবেষণা করেছেন নানা ধরনের মানুষ, জীবজন্তু, ইঁদুরদের নিয়ে।
of various
তারা লক্ষ্য করেছেন এটা সম্ভব যে শুধু সংস্পর্শে থেকেই শেখা যেতে পারে। তো জীবনের মধ্যে সুসামঞ্জস্যতা রয়েছে, নইলে জীবনের অস্তিত্ব থাকতো না। তবে এটা নিয়ে আমাদের খুব বেশি মাথা ঘামানো উচিত নয়, ব্যাস এটুকুই।